নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ভারতীয় ফুটবল দলকে নিয়ে কথা বলি, তো আজকে ভারতের সাথে থাইল্যান্ডের একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে এবং এটা একটা অ্যাওয়ে ম্যাচ হবে। থাইল্যান্ডের থাম্বাসেট স্টেডিয়ামে কিন্তু ম্যাচটা হবে। ভারতীয় সময় সন্ধ্যে ছটা থেকে ম্যাচটা দেখা যাবে। এবার এই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে কিন্তু অনেক সমস্যা আছে। টিভিতে এই ম্যাচের কোনো লাইভ টেলিকাস্ট দেখানো হবে না, শুধুমাত্র মোবাইলে ফ্যান কোড অ্যাপে কিন্তু তোমরা ম্যাচটা দেখতে পাবে। ফ্যান কোড ছাড়া কিন্তু আর কোথাও ম্যাচটা দেখা যাবে না। এবার ফ্যান কোডে খেলা দেখতে গেলে তো টাকা লাগে। তো বন্ধুরা, আমি চেষ্টা করব এই ভিডিওর পিন কমেন্টে এই ম্যাচটার লাইভ লিঙ্ক যদি দিয়ে দিতে পারি, দিয়ে দেবো। তো তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং চেষ্টা করবো ফ্রি লাইভ লিঙ্কটা দেওয়ার। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে থেকে ইস্ট বেঙ্গল কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। মূলত কলকাতা লিগের জন্য ইস্ট বেঙ্গল কিন্তু প্র্যাকটিস শুরু করেছে এখন থেকেই, কারণ আর এক মাসের মধ্যে কিন্তু কলকাতা লিগের খেলাগুলো শুরু হয়ে যাবে। আজকে ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে নতুন দুজন মুখ যাদের ইস্ট বেঙ্গল এবছর সাইন করিয়েছে, বাংলার সন্তোষ জয়ী ফুটবলার বিক্রম প্রধান আর মনতোষ মাঝিকে দেখা গেছে। তারা আজকে থেকেই কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়ে দিয়েছে। এবারেও কিন্তু বিনো জর্জি কোচ থাকবে রিজার্ভ টিমের, কিন্তু তাও আজকে ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে থাংবয় সিংটোকে দেখা গেছে। থাংবয় সিংটো আজকে প্র্যাকটিস কিন্তু পর্যবেক্ষণ করতে এসেছিলেন। তো সিংটো যে কতটা দল গঠন নিয়ে আগ্রহী সেটা কিন্তু বোঝা যাচ্ছে, যেখানে রিজার্ভ টিমের ওপরেও তিনি নজর রাখছেন। রিজার্ভ টিম থেকেও কিন্তু কোনো প্রতিভা এবার আইএসএল এ কিন্তু ক্র্যাক করতে পারে, সিংটো সেটাতেও কিন্তু নজর রাখছে। এরই মাঝে একটা খবর আসছে, ইস্ট বেঙ্গলের মিডফিল্ডার মোহাম্মদ মুশারফ, যে আগের বছর সিএফএল এ ইস্ট বেঙ্গলের হয়ে কিন্তু অনেকগুলো ম্যাচে খেলেছে, সেই মোহাম্মদ মুশারফ কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে দিয়েছে এবং মুশারফ কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে ভবানীপুর ক্লাবে জয়েন করেছে। তো এবারের সিএফএল এ মুশারফ কিন্তু ভবানীপুরের হয়ে খেলবে। এরপরে বলি ভানলাল জুইডিকার কথা। তো জুইডিকা হচ্ছে সাতাশ বছর বয়সী রাইট ব্যাক, যে আগের বার মোহামেডানে খেলেছে। মোহামেডানের অত বাজে পারফরমেন্সের পরেও কিন্তু জুইডিকার খেলা সবার নজর কেড়েছিল। তো সেই জন্য আইএসএল এর অনেক ক্লাব কিন্তু জুইডিকাকে নিতে চেয়েছিল, বিশেষ করে ইস্ট বেঙ্গলের কিন্তু নজর ছিল জুইডিকার ওপরে। কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে জুইডিকা নাকি চেন্নাইতে সই করে দিয়েছে, যদিও এখনো অফিসিয়ালি কেউ জানায়নি, তবে খুব তাড়াতাড়ি হয়তো এই খবরটা কিন্তু অফিসিয়ালি বেরিয়ে যাবে যে জুইডিকা চেন্নাইতে সাইন করেছে। এরপরে যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সের কথা বলি, তো কেরালা একজন স্প্যানিশ স্ট্রাইকারকে কিন্তু প্রি এগ্রিমেন্টে সই করিয়েছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে সইয়ের পরে সেই প্লেয়ারটা নাকি মেডিকেল টেস্ট করিয়েছিল কেরালা এবং সেখানে ধরা পড়ে প্লেয়ারটা আনফিট। যেহেতু কন্ট্রাক্ট সাবজেক্ট টু মেডিকেল ছিল, তাই কিন্তু পুরো কন্ট্রাক্ট বাতিল করে দেয় কেরালা। এখন কেরালা কিন্তু আবার নতুন স্ট্রাইকার খুঁজছে, মানে প্রি কন্ট্রাক্টে সাইন হয়েও ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে। ট্রান্সফার মার্কেটের এরকমই আনসার্টেন অবস্থা। সেই জন্যে বলা হয় যতক্ষণ না অফিসিয়াল কোনো ঘোষণা হচ্ছে ততক্ষণ কোনো প্লেয়ারকে কিন্তু ফাইনাল ধরা উচিত নয়। এখানে তো সাইন হয়ে ডিল ক্যান্সেল হয়ে যাচ্ছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু তেকচাম অভিষেক সিংকে নিয়ে কথা বলি, তো তেকচাম অভিষেক সিংকে নিয়ে একটু ডেভেলপমেন্ট হয়েছে। গতকাল মার্কাস জানিয়েছিল অভিষেক সিং এর পেছনে এখনো তিনটে ক্লাব রয়েছে, তার মধ্যে কলকাতার দুটো ক্লাব রয়েছে, এর বেশি কিন্তু সে বলেনি। কিন্তু হিন্দুর সাংবাদিক নীলাদ্রি ভট্টাচার্য, যিনি প্রথম আনোয়ার আলীর ইস্ট বেঙ্গলে আসার নিউজটা ব্রেক করেছিলেন, এই নীলাদ্রি ভট্টাচার্য যেটা জানিয়েছে সেটা হলো অভিষেককে ইস্ট বেঙ্গল প্রথমে যে অফারটা করেছিল সেটা কিন্তু অভিষেকের পছন্দ হলেও তার ক্লাব পাঞ্জাব এফসির পছন্দ ছিল না, সেই জন্য পাঞ্জাব কিন্তু অফারটা রিজেক্ট করে দিয়েছিল। কিন্তু আবার ইস্ট বেঙ্গল একটা রিভাইজড অফার পাঞ্জাবকে পাঠিয়েছে এবং এই অফারটা কিন্তু পাঞ্জাবের মনে ধরেছে। তো পাঞ্জাব ইস্ট বেঙ্গলের এই অফারটা একসেপ্ট করেছে, সেই জন্য চারিদিকে বলা হচ্ছে ইস্ট বেঙ্গল অভিষেককে পাওয়ার ক্ষেত্রে রেসটা লিড করছে, মানে সবার থেকে অনেক এগিয়ে আছে। তো এরপরে আর যদি কোনো বাধা না আসে তাহলে তেকচাম অভিষেক সিং ইস্ট বেঙ্গলে আসতে চলেছে আগামী মরশুমে, এটা বলাই যায়। কারণ ইস্ট বেঙ্গল প্রায় সিকিউর করে ফেলেছে কিন্তু অভিষেকের সাইনটা। তো ইস্ট বেঙ্গল যে রিভাইজড অফারটা পাঠিয়েছে সেটা কিন্তু অত্যন্ত ভালো একটা অফার, যেটা ক্লাব প্লেয়ার দুজনেরই পছন্দ। তো অভিষেক ইস্ট বেঙ্গলে আসতে চলেছে ফাইনালি, আর যদি কোনো বাধা না আসে তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।